হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আবারও কিন্তু চলে এসেছি নতুন ধরনের একটা রান্না নিয়ে। আজকে কিন্তু তোমাদেরকে শেয়ার করব একদম অন্য ধরনের একটা ওলের ডাটার রেসিপি, যেটা গরম ভাত অথবা রুটি দুটো দিয়েই দুর্দান্ত লাগে। তো চলো বেশি দেরি না করে কিন্তু আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিয়েছি লম্বা করে টুকরো করা আলু, লম্বা করে টুকরো করা পটল আর কাঁঠালের আটি। আর একটা বাটিতে করে নিয়ে নিয়েছি কিন্তু আচারের আম তেল। আর এখানে কিন্তু ওলের ডাটাগুলোকে টুকরো করে কেটে নুন জলে ভাপিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটাকে নাড়াচাড়া করে যখন তেলটা গরম হয়ে আসবে তার মধ্যে কিন্তু এবার দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। এবার আলুটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেব। আলুটা যখন ভালো মতন লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু আলুটাকে একটা থালায় তুলে নেব। একটা থালায় তুলে কিন্তু এবার আলুগুলোকে একটা সাইডে রেখে দেব। এবার ওই তেলে কিন্তু দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কাঁঠালের আটিগুলো। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। একইভাবে কিন্তু আমি কাঁঠালের আটিগুলোকেও হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে কিন্তু এবার কাঁঠালের আটিটাকেও একটা থালায় তুলে নেব। এখানে আলু আর কাঁঠালের আটিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ওই তেলের মধ্যেই দিয়ে দেব টুকরো করে রাখা পটল, নুন, হলুদ গুঁড়ো। এবার পটলগুলোকেও কিন্তু আমি একইভাবে হালকা লাল লাল করে ভেজে নেব। পটলটা হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে কিন্তু পটলটাকেও একটা থালায় তুলে নেব। এইভাবেই কিন্তু আমি সব সবজিগুলোকে ভালো করে ভেজে একটা থালায় তুলে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। তারপর ওর মধ্যে কিন্তু দিয়ে দেব আগে থেকেই নুন দিয়ে ভাপিয়ে রাখা ওলের ডাটাগুলো। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। যেহেতু আমি নুনটা আগেই দিয়ে রেখেছিলাম তাই কিন্তু আমি এখানে নুনটা ব্যবহার করিনি, শুধু হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু এবার আমি ওলের ডাটাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ওলের ডাটাটা ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু ভেজে রাখা সবজিগুলো সব ওর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, পরিমাণ মতন জল, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার কিন্তু সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু মশলাগুলোকে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা ততক্ষণ দিয়ে রাখবো যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। কিছুক্ষণ পর ঢাকা খুলে যখন জলটা শুকিয়ে আসবে আর মশলাটা হালকা কষা কষা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ ময়দা।
এবার ময়দাটা দিয়ে কিন্তু ভালোভাবে ময়দাটা সব কিছুর সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানোর পর কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেব আচারের আম তেলটা। এবার আম তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকাটা খুললেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে টক ঝাল ওলের ডাটার চচ্চড়ি, যেটা কিন্তু গরম ভাত অথবা রুটি দুটো দিয়ে তোমরা খেতে পারবে। এরকমই নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণের জন্য টাটা।